হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ইনস্ট্যান্ট বাড়িতেই তোমরা ও আনওয়ান্টেড হেয়ার রিমুভ করতে পারবে। খুব সহজেই দেখো আমি এখানে আনওয়ান্টেড হেয়ার রিমুভ করা দেখাবো, কারণ দোকান থেকে কিংবা অনলাইন থেকে আমরা যে আনওয়ান্টেড হেয়ার রিমুভ করার জন্য কিট কিনে থাকি, তো সেগুলো কিন্তু সবই কেমিক্যাল দেওয়া, তো এগুলো শরীরের পক্ষেও কিন্তু ভালো নয়। তো সেই জন্য দেখো আমি সহজেই কিন্তু বাড়িতে আনওয়ান্টেড হেয়ার রিমুভ করার জন্য এখানে আমি নিয়েছি অ্যালোভেরা। তো অবশ্যই কিন্তু তোমরা অ্যালোভেরা কিংবা অ্যালোভেরা জেল যে কোনো একটা কিন্তু তোমরা অবশ্যই নেবে। তারপর দেখো কি কি আমি নিচ্ছি, আর অবশ্যই কিন্তু এটা হোমমেড। তো হোমমেড হওয়ার কারণে এর মধ্যে যেহেতু কোনো রকম কেমিক্যাল নেই, তো সেই জন্য খুব সহজেই কিন্তু আমরা আনওয়ান্টেড হেয়ারটা রিমুভ করতে পারবো। তো আমরা সবাই চাই আনওয়ান্টেড হেয়ার রিমুভ করতে। তো কিছু কিছু জায়গা আছে যেমন ফেস, ফেসে কিন্তু আনওয়ান্টেড হেয়ারটা খুব বেশি পরিমাণে দেখা দেয়, বিশেষ করে আপার লিপে। তো এতটাই প্রবলেম ফেস করতে হয় আমাদের যে আমরা কিন্তু অনেক কিছু ইউজ করে থাকি, তারপরেও ঠিক করে আমরা সেগুলোকে রিমুভ করতে পারি না। তো এখানে দেখো আমি কিন্তু অ্যালোভেরার জেলটা বের করে নিয়েছি, আর এটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নেব। আর যে যে জিনিসগুলো আমি দেব সেগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের ঘরে থাকে। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি আনওয়ান্টেড হেয়ারটা রিমুভ করা তোমাদেরকে দেখাবো। তো প্রথমে নিচ্ছি দেখো ইনো। অবশ্যই কিন্তু তোমরা ইনো নেবে, আর ইনো যদি না থাকে তোমরা কিন্তু এখানে বেকিং পাউডার নয় বেকিং সোডা নেবে। তো অবশ্যই বেকিং সোডা দেবে, আর না হলে কিন্তু ইনো দেবে, একটু বেশি পরিমাণেই দেবে, কিন্তু তোমরা কতটা তৈরি করতে চাইছো সেটা কিন্তু তোমরা নিজেরাই অনুমানটা বুঝে তারপরে দেবে। দেখো এবার এই দুটো উপকরণ কিন্তু খুব ভালো করে আমি মিক্সড করে নিয়েছি, আর একটা ফেনাও কিন্তু তৈরি হয়ে গেছে, তোমরা সেটাও বুঝতে পারছো কত সুন্দর একটা ফোম তৈরি হয়েছে। আরও কয়েকটা উপকরণ কিন্তু এর মধ্যে আমি অ্যাড করব। এর মধ্যে দেবো এবার কোলগেট। তো কোলগেট তো আমাদের প্রত্যেকেরই ঘরে থাকে, কিন্তু বিশেষ করে কিন্তু সাদা কোলগেটটা এখানে দিতে হবে। সাদা কোলগেটটাই কিন্তু বেশি কার্যকরী, যেটা অন্য কোলগেট কিন্তু করে না। তো দেখো এই কোলগেটটা দিয়ে দিয়েছি। এবার তারপরে যে জিনিসটা আমি দেবো এর মধ্যে, তো তার আগে আমি কোলগেটটা কিন্তু খুব ভালো করে মিক্সড করে নেব। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অল নোটিফিকেশানটি অন করে দিও। এখানে দিয়ে দিলাম আমি লেবুর রস, খুবই অল্প পরিমাণে কিন্তু লেবুর রসটা এখানে আমি দিচ্ছি, কারণ আমি অল্প করে বানাচ্ছি। তোমরা বেশি করে বানাতে চাইলে কিন্তু বেশি করে লেবুর রসটা এখানে অ্যাড করতে পারো। আর লেবুর রস যদি না থাকে তোমাদের কাছে অবশ্যই ভিনিগারটা দিতে পারো।
কিন্তু অবশ্যই ভিনিগার অথবা লেবুর রস, এটা কিন্তু মাস্ট দিতেই হবে। লেবুর রসটা দিলে সব থেকে বেশি কার্যকরী হবে, কারণ এই আনওয়ান্টেড হেয়ার রিমুভ করার জন্য আমরা কত রকম উপায় বের করে থাকি, কিন্তু সব জিনিস কিন্তু হয় না ঠিকঠাক করে। তবে একটা জিনিস, এটা যেহেতু হোমমেড আর ঘরে থাকা উপকরণ দিয়েই বানাচ্ছি, এর মধ্যে কোনো রকম কিন্তু কেমিক্যাল নেই, সেই জন্য কিন্তু একদিন ইউজ করলাম আর একদিনেই কিন্তু কাজ হয়ে যাবে সেটা কিন্তু নয়। কিন্তু কতটা কার্যকরী সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো যে এটা ঠিক কতটা কার্যকরী। তো এবার ভালো করে আমি কিন্তু এটা ফেটিয়ে নিচ্ছি। তো একটু ভালো করেই ফেটিয়ে নিতে হবে, তাহলে একটা ফোম আকারে তৈরি হয়ে যাবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ফোম বা জেল আকারে তৈরি হয়ে গেছে। আর এটা আমি কিভাবে ইউজ করব সেটাও তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি। এই যে দেখো, আরও একটু ইনো আমি এখানে দিয়েছি, কারণ মনে হলো যে একটু ইনো দেওয়ার প্রয়োজন আছে, সেই জন্য কিন্তু আমি এখানে আরও একটু ইনো অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। অবশ্যই ফেটানোটা যেন ভালো হয়, কারণ কোলগেটটা যেহেতু একটা দলা টাইপের থাকে, সেটাও কিন্তু একটু মিক্সড হতে টাইম লাগে, সাথে হচ্ছে অ্যালোভেরা জেলটাও কিন্তু মিক্সড হতে টাইম লাগবে। এবার দেখো যেসব জায়গায় আনওয়ান্টেড হেয়ার আছে, আমি কিন্তু এখন দেখাচ্ছি তোমাদেরকে পায়ে দিয়ে। তো এখানে দেখো এবার লাগিয়ে দিচ্ছি এইভাবে। তো যতটা জায়গা তোমরা লাগাতে চাও অবশ্যই ততটাই কিন্তু লাগিয়ে দেবে। আর এটা কিন্তু দেওয়ার সাথে সাথে তোলা যাবে না, যেহেতু এটা হোমমেড, মিনিমাম কিন্তু কুড়ি থেকে তিরিশ মিনিট ওয়েট করতে হবে, তারপরেই কিন্তু তোমরা এটাকে তুলবে। তো এবার ভালো করে দেখো আমি লাগিয়ে দিচ্ছি, আর এইভাবেই কিন্তু উঠে যাবে। অবশ্যই কিন্তু একদিনে পুরো হেয়ারটা রিমুভ হবে না, এটা কিন্তু মিনিমাম অন্তত সপ্তাহে দুদিন করে করতে হবে কিংবা তিন দিন করে। আর এটা করেও কিন্তু তোমরা রেখে দিতে পারো, তৈরি করেও তোমরা রেখে দিতে পারো, তাহলেও কিন্তু হবে। কারণ যেহেতু এটা কেমিক্যাল ফ্রি, তো সেই কারণেই কিন্তু কেমিক্যাল না দেওয়ার ফলেই কিন্তু একটু উঠতে টাইম লাগবে, কিন্তু কতটা উঠেছে সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। এবার দেখো ভালো করে কিন্তু আমি তুলে নিচ্ছি, উল্টো দিকে টান দিতে হবে, মানে টেনে ঠিক নয়, উল্টো দিকে নিয়ে আসলেই কিন্তু হেয়ারটা রিমুভ হতে শুরু করবে। এই যে দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে ঠিক কতটা হেয়ার রিমুভ হয়েছে। তো এইভাবে উল্টে নিয়ে আসতে হবে, উল্টে নিয়ে আসলে হবে না। এই যে দেখো কতগুলো হেয়ার উঠে গেছে। তো এইভাবে চাইলে কিন্তু তোমরা ফেসেও লাগাতে পারো। আর ফেসে লাগানোর আগে অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। দেখো আমি কিন্তু এই জায়গাগুলোতে লাগিয়ে নিচ্ছি প্রথমে, কারণ বলা যায় না যদি কারো অ্যালার্জি থাকে তাহলে কিন্তু একদমই তোমরা অ্যাপ্লাই করবে না। আর যদি অ্যালার্জি না থাকে অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারো, কিন্তু তার আগে এইভাবে প্যাচ টেস্ট করে তবেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে, কারণ প্যাচ টেস্ট না করে কিন্তু কখনো অ্যাপ্লাই করবে না। আরও একটা জায়গায় তোমরা আগে অ্যাপ্লাই করে নিতে পারো, সেটা হলো কনুইয়ের যে ভাঁজ থাকে সেই ভাঁজ।